This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর চব্বিশ পরগনা হাকিমপুর সীমান্তে সোনা পাচারের চেষ্টায় ধরা পড়লেন এক পাচারকারী। সাইকেলের টিউবের ভিতর থেকে বিএসএফ উদ্ধার করেছে ছটি সোনার বিস্কুট, যার মূল্য প্রায় অষ্টআশি লক্ষ টাকা। ধৃত আছির উদ্দিন সর্দারকে আটক করে সোনা সহ কাস্টমস দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে সোনা পাচার রুখল বিএসএফ। একশো তেতাল্লিশ নম্বরের ব্যাটালিয়নের জওয়ানরা হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে সাইকেলের টিউবের ভেতর লোকানো অবস্থায় ছটি সোনার বিস্কুট উদ্ধার করে। বাজেয়াপ্ত হওয়া সোনার মোট ওজন প্রায় সাতশো বারো গ্রাম, বাজার মূল্য প্রায় অষ্টআশি দশমিক পঁয়ত্রিশ লক্ষ টাকা। ধৃত পাচারকারীর নাম পঞ্চান্ন বছর বয়সের আছির উদ্দিন সর্দার, বাড়ি স্বরূপদাহ গ্রামের বিথারি হাকিমপুর পঞ্চায়েতে। তিনি ধান খেতের দিক থেকে সাইকেলে আসার সময় সন্দেহ হওয়ায় বিএসএফ তাকে আটক করে তল্লাশি চালায়। তাতেই টিউবের ভিতর লোকানো সোনা ধরা পড়ে। ধৃত ব্যক্তি এবং উদ্ধার হওয়া সোনা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তেঁতুলিয়া কাস্টমস দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।